কি কি কাজ করলে কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে কোরবানি অর্থহীন হয়ে যাওয়ার জন্য সবচেয়ে বড় যে কাজটি হতে পারে সেটা হল লৌকিকতার কারণে বা আল্লাহ সন্তুষ্টি অর্জন ছাড়া অন্য কোনো কারণে যদি কোরবানি হয় তাহলে সেই কোরবানিটা অর্থহীন হয়ে যেতে পারে কোরবানিটার সওয়াব পাওয়া থেকে আমরা বঞ্চিত হতে পারি আল্লাহর কাছে কোনো বিনিময়ে আমাদের নাও থাকতে পারে যদি আমাদের এখলাস না থাকে কোরবানিতে এখলাস খুব কমই থাকে কোরবানিকে ঘিরে যদি আপনি বলেন সবচেয়ে বড় সতর্ক থাকার জায়গাটা কোনটা তো আমি বলবো নিয়াতকে খালিস করে অন্য অনেক ইবাদত আছে নামাজের ক্ষেত্রে আমরা আল্লাহর জন্য নামাজ পড়ি সেখানে আসলে এখলাসের অভাব এত বেশি থাকে না কোরবানির মধ্যে এখলাসের অভাব যত বেশি থাকে মূলত কোরবানি এমন একটা ইবাদত যেখানে আল্লাহর উদ্দেশ্যে আমি পশু জবাই করছি আর পশুর গ্রস্তটা আমার ঘরে তুলছি অর্থাৎ ফিডব্যাকটা আমি পাচ্ছি এরকম জায়গা যেখানে অর্থনৈতিক বা আর্থিক ইবাদত সে আর্থিক ইবাদতের ফিডব্যাক বা উপকারিতা যদি আমরা নিজেরা পাই সেখানে এখলাস ধরে রাখাটা আসলে কঠিন হয় কোরবানিটা সেরকম একটা ইবাদ এই জন্য আমি কোরবানি কেন করছি এটা আগে ক্লিয়ার করতে হবে আল্লাহ বলেছেন কোরবানের পশুর গোস্ত রক্ত কিছুই আল্লাহর কাছে যায় না যেই চেতনা থেকে যেই তাকুয়ার সুপ্ত চেতনা থেকে আমরা কোরবানি করি সেটা আল্লাহর কাছে ঠিকই চা এনশিওর করতে হবে না হলে কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে অনেকে আছে প্রতি বছর কোরবানি করি এবছর যদি না করি ছেলে মেয়েরা কার ছেলেমেয়েরা থাকে তাহলে এটা সামাজিক মর্যাদা রক্ষার কোরবানি হলো আল্লাহর উদ্দেশ্যে না অনেকে হয়তো মনে করেন যে আমরা প্রতি বছর গরু কোরবানি দিই এবছর টাকা নাই ধার করে হলো দিতে হবে কেন কারণ আমাদের মুখ থাকবে না সম্মান থাকবে না যদি ছাগল দেই মানুষ মনে করবে গরিব হয়ে গেছে এই যে মানুষ কি মনে করবে সেই চিন্তা থেকে আমি গরু কোরবানি করলাম অর্থহীন হয়ে যেতে পারে কোরবানি ঠিক একইভাবে নতুন আত্মীয় হয়েছে অন্য অন্যবার কোরবানি করি না করি এবার তো করতেই হবে মেবে দিয়েছি বেয়ের বাড়ির আসবে তারা জানবে এবার কোরবানি না দিলে তো মুখ না কোরবানি আমার উপরে আবশ্যক হয় না তারপরে আমি কোরবানি করতেছি কেন ব্যয়কে দেখানোর জন্য আসেন যে কোরবানির হল ফ্রেশ গোষ্ঠ সংগ্রহ করা এই সামাজিক মর্যাদা ইত্যাদি কারণে সবচেয়ে বেশি অর্থহীন হয়ে যায় এই জন্য কোরবানিকে সবচেয়ে বেশি আমাদের রিয়া বা লৌকিকতা থেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন দ্বিতীয়ত হারাম অর্থ দিয়ে যদি কোরবানি করেন তাহলে সেটা অর্থহীন হয়ে যেতে পারে আপনি দেখবেন কোরবানের এ বাদরটাতে এক অদ্ভুত দৃশ্য আমাদের দেশে দেখা যায় যারা যত বেশি প্র্যাকটিসিং তাদের কোরবানের পশুর সাইজ সাধারণত তত কম থাকে আর যারা যত বেশি নামাজ কালাম কম পড়ে ইসলাম থেকে যত দূরে তাদের কোরবানের পশুর সাইজ তুলনামূলকভাবে তত বড় হয় অদ্ভুত না ব্যাপারটা আপনি ঢাকা শহরে ঘুরে ঘুরে দেখবেন যে কুসান ধানমন্ডি বনানি বড়লোকদের এরিয়াগুলোতে এক একজনের গ্যারেজের ভিতরে আপনার বিভিন্ন নামের গরু কালা চান সুলতান ধলা চান লাল চান এক একটা গরু তিন লাখ চার লাখ পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকা দামের দুইটা তিনটা গরু হয়তো অনেক এলাকা আছে যে একটা পাড়া মহল্লাতেও এত টাকা খরচ করে সবাই কোরবানি করার সুযোগ হয় যা দেখেন ওই বাড়িতে যারা থাকে তাদের নামাজ নাই কালাম নাই এবাদত নাই বন্দেগি নাই করবার সাল্লাহ চারটা পাঁচটা আছে কারণ এটাতে বেটাগিরি জাহির করা যায় আর যদি নির্বাচন সামনে থাকে তাহলে তো কোনো কথাই তাহলে এবার দশটা গরু বিশটা গরু ত্রিশটা গরু তো এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হারাম উপার্জন থেকে হয় বিশেষ করে যাদের মধ্যে আল্লাহর ভয় না থাকে তো হারাম উপার্জন থেকে যদি কোরবানির পশু করা হয় জবাই করা হয় বা ওই যে লৌকিকতার কারণে মানুষ দেখানোর জন্য বাহবা পাওয়ার জন্য যদি কোরবানি হয় তাহলে সেই কোরবানি কি হয়ে যাবে অর্থহীন হয়ে যেতে পারে তৃতীয়ত যে বিষয়টা আমাদের খেয়াল করা দরকার সেটা হলো কোরবানির পশু জবে করে তার গোষ্ঠ খাওয়া আল্লাহ তালা আমাদের জন্য হালাল করেছে কিন্তু এর মানে এই না যে পশুপতি কোনো অমানবিক আচরণ করা যাবে পশুপতি অমানবিক আচরণ করলেও কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে এখন বলতে পারেন পশুপতি কেউ কেউ অমানবিক আচরণ করে উত্তর হল হ্যাঁ করে কিভাবে করে অনেকে আছে পশু কিনে আনার পর যথাযথ ভাবে যত্ন আপতি করে না নিয়মতান্ত্রিক ভাবে বলবো দরকার কি খাওয়ানো আপনি এক সপ্তাহ আগে পাঁচ দিন আগে বাজার থেকে পশু কিনে আনছেন এর ঠিক মতে খাওয়াইলেন না যেখানে তার কষ্ট হয় মশা মশা আছে যেখানে সেখানে তার বেঁধে রাখলেন মিনিমাম যত্ন আপতি যতটুকু দরকার পশু হলেও তার ভিতরে প্রাণ আছে সে প্রাণী সো প্রাণী হিসাবে তাকে যতটুকু যত্ন করা দরকার সেটা না করে জবাইতে করে ফেলবো দরকার কি আর কেয়ার করা তাকে আপনি অহিত কষ্ট দিলে তাহলে এটা আপনার কোরবানিকে অর্থহীন করতে পারেন আমি সাল্লাল্লা সাল্লাহ বলেন ইন্দাল্লাহকাতা বলে এহান আয়লা কুল্লিশে আল্লাহ প্রত্যেকটা বস্তুর প্রতি এহসান করা অনুগ্রহ করাকে আবশ্যক করে দিয়েছেন করে দিয়েছেন প্রতিটা বস্তুর প্রতি কি করতে হবে এহসান করতে হবে এই এহসানের মানসিকতা আমাদের যদি না থাকে তাহলে পশুর যদি আপনি এহসান না করেন তাহলে আল্লাহর কাছে জব দিয়ে করা লাগতে পারে আমরা যারা পশু কিনে আনি নিজেরা জবাই করি জবাই করার সময় কিছু অমানবিক আচরণ হয় যেমন দেখা যায় জবাই করার পর কষাইরা বিশেষ করে চাকু দিয়ে গলায় খোঁচা এই গলায় খোঁচানোর পরে খোঁচানোর কারণে দেখা যায় যে স্বাভাবিকভাবে রক্ত প্রবাহ হয়ে রক্ত বের হয়ে যে মৃত্যু হতো সেটা না হয়ে একটা পশু মারা যাচ্ছে অনেক সময় স্পাইনাল কর্ডে আঘাত করার কারণে এই যে খোঁচাখুচি করে পশু মারলেন অনেক পশু খাওয়াটা পর্যন্ত হারাম হয়ে যেতে পারে যদি এরকম খোঁচাখুচি হয় জন্য জবাইয়ের পরে ছেড়ে দিতে হবে তা প্রাণ বাইর হওয়ার জন্য স্বাভাবিক হবে খোঁচাখুচি করা যাবে না চাকু দিয়ে অনেক সময় দেখা যায় কসাইরা পশুর এখনো পুরো প্রাণ বের হয়নি এখনো মারা যায়নি রক কাটা শুরু করেছে চামড়া ছেলা শুরু করে দিয়েছে নাড়াচাড়া এখনো করছে এটা অমানবিক তার প্রাণটা বের হওয়ার জন্য অপেক্ষা করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার ভাবে বলেছেন তোমরা চাকু ভালো করে ধার দিবে কেন কারণ ধার দিলে পশু তাতে জমে হয়ে যাবে অহেতুক তাকে খোঁচা খুঁচি করে কষ্ট দেওয়া লাগবে না আমরা দেখা যায় নিজেরা হয়তো পশুর প্রতি অনেকে যত্ন করি মায়া করি কিন্তু পশুটা যে আপনার বিক্রেতার কাছ থেকে আপনি কিনে এনেছেন এই পশু প্রতি সে হয়তো কোনো অমানবিক কাজ করেছে যদিও তার দায়টা আপনার উপর আসবে না তো সামাজিকভাবে আমাদের সময়ের উপরে এই দায়টা চলে আসে আমরা জানি পশু পরিবহন থেকে নিয়ে পশু বাজারজাত করা থেকে নিয়ে জবে পর্যন্ত ধাপে ধাপে পশুর প্রতি চরম অমানবিক আচরণ এদেশে করা হয় পরিবহনে হয় আপনারা জানেন একটা ট্রাকে ধরা যাক যে পনেরোটা গরু উঠানো যাক সেখানে বিশটা গরু উঠানো হলো পাঁচটা গরু বেশি উঠানো হলো তাতে পটা বেশি হয়ে যায় খরচ কম পড়ে ব্যবসাটা একটু বেশি হয়ে যায় কিন্তু পাঁচটা গরু বেশি উঠানোর কারণে কি হয় ওই পশু যেগুলোকে উঠানো হয়েছে সেগুলোকে এমন গাদাগাদি করে দাঁড় করানো হয় যে তাদের গায়ে শরীরে রীতিমতো ঘা হয়ে যায় এবং মাঝখান দিয়ে এমনভাবে বাঁশ বেঁধে দেওয়া হয় যাতে কোনোভাবে বসতে না পারে দশ ঘন্টা পনেরো ঘন্টা বিশ ঘন্টা পর্যন্ত অনেক সময় সিরিয়ালে আটকা পড়ে থাকে এবং বিশ ঘন্টা ধরে তাদেরকে দেওয়া হয় হয় যাতে করে কোনো বসতে না পারে ছাগল দোকানে আপনারা দেখবেন ঢাকায় যে সমস্ত আপনার ছোট ছোট ছাগল বিক্রির জায়গাগুলো আছে দোকানগুলো আছে সেগুলো দেখবে গলায় রশি বেঁধে এমনভাবে চুলায় রাখা হয় যে হয়তো এক দেড় ফিট বা কম রশি রাখা হয় এবং যাতে কোনো ছাগল বসলে না পারে কারণ বসলে তো ক্রেতা দেখতে পাবে ক্রেতা যাতে সাইজ দেখতে পারে সেজন্য তাকে করিয়ে রাখা হয় সে থেকে নিয়ে ওই যে সকাল সাতটা বা ছয়টা পর খোলে তখন থেকে নিয়ে একদম রাত আটটা নটা পর্যন্ত এই পুরো সময় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা আপনি এইভাবে চুলায় রাখতেছেন একটা জীবন্ত পশু অমানবিক আচরণ এরপরে বাজার জাতকরণের সময় আমরা জানি পেটের মধ্যে হাওয়া দিয়ে ফুলানো হয় পানি অতিরিক্ত জোর করে জবরদস্তি পান করে তারপরে ফেলানো হয় এগুলো সব অমানবিক আচরণ এগুলো আমাদের কোরবানির যে আসল রূপ এবং প্রাণ সেটাকে নষ্ট করতে পারে এগুলো তাই অবশ্য কোরবানিকারীর উপর আসবে না কিন্তু কোরবানিকারীর দায়িত্ব আছে এগুলোর ব্যাপারে সামাজিক সচেতনতায় সামিল হওয়া সবসের যে পয়েন্টটা বলবো সেটা হলো আমাদের কোরবানির পশুর যে বর্জ্য ময়লা এগুলো যদি পরিষ্কার করার দায়িত্ব কোরবানি কারক হিসাবে আমরা নিজের কাঁধে না নেই আমাদের কোরবানিটা অর্থহীন হয়ে যেতে পারে আমি কোরবানি করছি সবের জন্য কিন্তু আমার কোরবানির কারণে যদি মানুষের কষ্ট হয় সমাজের মানুষ বিপদে পড়ে মানুষ অসুস্থ হয় তাহলে সবের পরিবর্তে আমার কি হতে পারে গোনা হতে পারে আপনি কোরবানের পশু এনেছেন এবার কোরবানের পশুর যে গোবর তার পেশা পৃষ্ঠা এগুলো এলাকাকে ময়লা দিয়ে ভরে ফেলেছে দুর্গতে ছেয়ে গেছে আপনি কোরবানিকারী আপনার দায়িত্ব এগুলোকে পরিষ্কার করে যথাস্থানে ফেলে দেওয়া এবং মানুষের যেন কষ্ট না হয় সেদিকটা খেয়াল করা নিয়ে আপনি ড্রেনে ফেলে দিলেন তাহলে ড্রেনে জলাবদ্ধতা তৈরি হবে পানি প্রবাহ বন্ধ হয়ে যাবে এবং সেটার কারণে সেই বদ্ধ পানিতে মশা তৈরি হবে ডেঙ্গু তৈরি হবে সেখান থেকে মানুষ এখন ডেঙ্গুর সিজন শুরু হয়েছে গতকালকে না যেন আজকে পত্রিকা দেখলাম যে এবার মৌসুমের শুরুতে ডেঙ্গুর প্রকোপ ভয়াবহ হয়তো এখান থেকে যে মশা তৈরি হয়েছে এটা কোনো মানুষকে কামড় দিবে সে মানুষটা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়ে হয়তো মারা যাবে লাখ লাখ টাকা খরচ হবে আইসিউতে যাবে আপনি হয়তো জানানোর আপনি কোরবানি করে চলে গেছেন তো এই জন্য আমাদের কোরবানির প্রচুর ময়লা বর্জ্য এগুলোকে পরিষ্কার করা যথাস্থানে ফেলা যেখানে সেখানে না ফেলা এবং ড্রেন অন্যান্য জায়গায় মানুষের রাস্তাঘাটে আশেপাশে চলাফেরার জায়গায় ফেলে মানুষের কষ্টের কারণ যেন না হয় সেটা লক্ষ্য করে আমাদের কর্তব্য যদি না করি তাহলে এই কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে আমার প্রতি বছর এই বিষয়টাতে আমরা সচেতনতা সৃষ্টি করার চেষ্টা করি কোরবানি হোক পবিত্র আমাদের দেশও থাকুক পরিচ্ছন্ন আমাদের পরিবেশটাও ভালো থাকুক এই স্লোগানটা আমাদের মাথায় রাখতে হবে কোরবানি করার পরে অনেক সময় দেখা যায় কোরবানি পশুর রক্ত মাঠে রাস্তায় শুকিয়ে গেছে আমি ভালো করে পানি ঢালি নাই চলে তাহলে এই রক্তটা শুকানোর পরে দুর্গন্ধ হবে মানুষ হাসপাতাল দিয়ে যাবে নাকি দিয়ে যেতে হবে কষ্ট হবে তিলের বদা মানুষের আপনি পেতে থাকবেন কোরবানি করে কি লাভ আল্লাহর বান্দাদের কষ্ট দিয়ে তো আল্লাহকে আপনি খুশি করতে পারবেন কোরবানি পশু জমি করার পর অনেকে বড়ি পছন্দ করেন বড়ি খাওয়া হালাল কেউ চাইলে পছন্দ করলে খেতে পারে পরিষ্কার করে এখন যে ময়লা সেগুলো আপনি রাস্তার পাশে কোনো একটা খালে ফেলে দিয়ে চলে গেলেন কারোর খেতে ফেলে দিয়ে চলে গেলেন রাস্তার ধারে ফেলে দিয়ে চলে গেলেন এবার এক সপ্তাহ দশ দিন পনেরো দিন বিশ দিন অনেক সময় এক মাস বা আরো বেশি সময় পর্যন্ত এগুলার গন্ধে আশেপাশে মানুষ বসবাস করা কঠিন হয় পক্ষচারীদের কষ্ট হয় এগুলো এগুলোর সবগুলোই কিন্তু আমাদের কোরবানিকে অর্থহীন করে ফেলতে হবে অতএব আমাদের উচিত হবে যে আমাদের কোরবানির পশু ময়লা বর্জ্য এগুলোকে গর্ত করে গর্তে ফেলে দিয়ে মাটি চাপা দিয়ে সুন্দর করে সেটাকে দাফন করে দেওয়া যাতে কোনোভাবে মানুষের কষ্টের কারণ না হয় আল্লাহর আলমিন আল্লাহকে স্পষ্ট করার মতো করে কোরবানি আমাদেরকে নিবেদন করার তাফিকটা করুন কোরবানি যেখানে ত্যাগের কথা বলে সেখানে যদি আমরা মানুষকে কষ্ট দেই তাহলে এটা সবের পরিবর্তে কোনো কোনো ক্ষেত্রে গুণাহের কারণ হতে পারে